সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ, কোটা ভিত্তিক কলিং ভিসা চালু করেছে মালয়েশিয়া সরকার। এখন কথা হচ্ছে এটাকে শুধু বাংলাদেশের জন্য চালু হয়েছে কিনা সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দেই। এখন যে বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিফিং এসেছে, প্রায় চব্বিশ লক্ষের মতো শ্রমিক লাগবে হচ্ছে মালয়েশিয়াতে, কিন্তু অলরেডি প্রায় বাইশ লক্ষ প্লাস কিন্তু শ্রমিক ইতিমধ্যে মালয়েশিয়া কাজ করছে। এখন প্রায় এক থেকে দেড় লক্ষের মতো শ্রমিক লাগবে। সেখানে এখন বাংলাদেশ কত পার্সেন্ট শ্রমিক নেবে সেটা এখনো পর্যন্ত কিন্তু নির্ধারিত করা হয়নি। তবে এই চার মাস যে সময় বেঁধে দেওয়া হয়েছে এর ভিতরে কিন্তু যারা দক্ষ শ্রমিক রয়েছে তারা কোটা ভিত্তিক আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে যদি আপনার দক্ষ সার্টিফিকেট না থাকে এই মুহূর্তে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং আরেকটা ব্রিফিং এসেছে যে বিনা খরচে কিন্তু শ্রমিক নেবে মালয়েশিয়া কোম্পানিগুলো। এখন কথা হচ্ছে মালয়েশিয়া কোম্পানিগুলো বিনা খরচে নিবে শুধুমাত্র যেই দক্ষ সার্টিফিকেট ধারী এবং কি তাদের যে শ্রমিকগুলো খুবই দরকার তারাই কিন্তু ওই শ্রমিকদেরকে বিনা খরচে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বিমান ভাড়া থেকে শুরু করে সকল খরচ তারা বহন করবে। পরবর্তীতে তারা কোম্পানির যে স্যালারি পাবে সেই স্যালারি থেকে আস্তে আস্তে কেটে রাখা হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিনা খরচের সিস্টেম। এখন আপনারা জানেন যে সাতচল্লিশ হাজার টাকা জমা দিয়ে যখন আগে ভিসা করতে হতো সেই ক্ষেত্রেই টাকা লাগছে প্রায় চার থেকে পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ টাকা। আর বিনা খরচে বললে যে বাংলাদেশ থেকে এটা সম্ভব আমার বিশ্বাস হয় না, ঠিক আছে? এখন আরেক ভাইরা কমেন্ট করেছেন, এমডি ফারুক হোসেন ভাই ফ্রি ভিসায় যেতে চাইছি, এই ভিসায় গেলে ভালো হবে নাকি কোম্পানি ভিসায় গেলে ভালো হবে, একটু দয়া করে জানিয়ে দিবেন ভাই। ভাই এখন কথা হচ্ছে আপনি যদি দক্ষ সার্টিফিকেট থাকে বা আপনার যদি অনেক বছর এখানে কাজ করে আসে থাকেন বা আপনার যদি চেনা জানা থাকে বা ভাষা বোঝেন সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসায় যেতে পারেন, সেক্ষেত্রে আপনি কাজ খুঁজে নিতে পারবেন। কিন্তু নতুন অবস্থায় গিয়ে ফ্রি ভিসায় গিয়ে আপনি কিন্তু এখানে নতুন কাজ খুঁজে নিতে পারবেন না, ভাষা বুঝবেন না, আপনি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবেন না। সেই জন্য আমি মনে করি যদি আপনি নতুন অবস্থায় যেতে চান তাহলে আমি মনে করি কোম্পানি বিষয়ে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে। আর যদি পুরাতন দক্ষ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে ফ্রি ভিসায় যেতে পারেন। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আলহামদুলিল্লাহ শুনে খুব ভালো লাগলো যে বাংলাদেশ থেকে শ্রমিক নিবে। আসলে বাংলাদেশ থেকে কত পার্সেন্ট শ্রমিক নিবে সেটা এখনো নির্ধারিত করা হয়নি, তবে পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন বর্তমান আসলে কলিং বিষয়ে কি কি ধরনের কাজ হবে এবং কত পার্সেন্ট শ্রমিক নিবে। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।